আচ্ছা দেখান, আপনি দেখান, ওনাকে দেখান, কোনো সমস্যা নেই, দেখান, আমি এগুলো রাখবো না ভিডিওতে।
যেটা ঢেলে দাও, এটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ আপনাদের সর্ব অবস্থায় মঙ্গল করুক সেই শুভকামনা জানিয়ে শুরু করছি বরাবরের মতো আরও একটি আপডেট ভিডিও। আপন ঠিকানার যিনি অতিথি তার নাম হচ্ছে রুনা, এবং এটা নিয়ে কিন্তু আমরা প্রাথমিক আপডেট আপনাদেরকে জানিয়েছিলাম, সুতরাং বিস্তারিত আর কোনো কিছুই বলার নেই। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন? ওকে, কেমন আছেন আপনি?
জি ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন না?
জি।
আচ্ছা, এনারা কারা একটু পরিচিত হই?
এটা আমার ননাস, এটা ননাসের মেয়ে।
আচ্ছা, কি নাম আপনার?
রাশিদা খাতুন।
রাশিদা। আর আপনি হচ্ছেন ওনার মেয়ে না?
জি।
কি রোমেনা।
হ্যাঁ, রোমানা।
ওনাকে চেনেন কত বছর ধরে?
রোমানা।
রুনাকে চেনেন কত বছর ধরে?
বিয়ে হয়েছে পর থেকেই, আজকে কত তিন বছর হবে।
হ্যাঁ।
ও, তার আগে ওরকম পরিচয় ছিল না?
না।
ওকে,
আসো আমার সোনা পাখি, এখানে আসো।
চল বসেন এখানে, পনেরো বিশ মিনিট বসতে হবে। হ্যাঁ, তা আপনার হাজবেন্ড আজকে আসলে আমরা খুব খুশি হইতাম।
জি।
আপনি এখানে পনেরো বিশ মিনিট একা একা বসবেন, কোনো সমস্যা নেই তো?
না ভাইয়া।
ওকে, ঠিক আছে। ওয়ালাইকুম, ভালো আছেন? এই তো ভাই। আর কেউ আছে না? বস। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। একটু জাহিরুন তো আপনার নাম না?
জি।
আচ্ছা, আপনি বোধহয় যেটা বলতে চাচ্ছিলেন আমাকে যে মেয়েটা কিভাবে হারাইছে বা কোথায় রেখে আসছেন, এইটা।
ওই তো ওই মায়াটা
আমি যদি আপনাকে প্রশ্ন করছিলাম যে ভিডিওটা আপনি কোথায় দেখলেন, আচ্ছা ভিডিওর কথা আমি পরে জানবো, আপনি বলেন যে মেয়েটাকে আপনি কিভাবে হারাইছেন। হ্যাঁ বলেন।
ওই দেশের তো তারপরে আর কি নিয়ে আসলো এরা ঢাকায়।
হুম
ঢাকায় আনার পরে উনি কিছুদিন তারপরে বাড়ি গেছিলো, বাড়িতে বেড়ায় সেড়ায় বেড়াইছে। আসার পরে ওকে বাসায় আবার আমি কইছিলাম কি যে ওরা একটু মাদ্রাসায় পড়ানোর ইচ্ছা, তা ওই সত্যি ওরা এনে সেই মাদ্রাসায় দিছিল।
হুম
দিলে
আচ্ছা, তো এদেরকে যাদের বাসায় দিয়েছিলেন এদেরকে তো চিনতেন আপনি?
হয় আমাকে ফাঁসের বাড়ি, আমার চাস্তো বোন।
এই যে কিসের চাকরি করতো ভদ্রলোক?
তা সে ওই যে উনি তো ওই যে সরকারি চাকরি করতো না, ওটা আর পাশে বাড়ি মানে ওই জায়গা, ওই দেশ দেশ বাড়ি ওই জায়গায়।
কিন্তু কিসের চাকরি করতো এটা জানেন না? আপনার পাশেই বাড়ি, আপনার একই গ্রামে বাড়ি? আচ্ছা, আর দেশ বাড়ি ওই জায়গায়। হ্যাঁ, তারপরে?
তারপরে আইনে মাদ্রাসায় দিয়েছিল, মাদ্রাসায় দিলি বেশ কিছুদিন পড়া পড়িছে।
হুম
পড়ার পরে ও ওই দিনই আর কি এরা আমার যা কইছে যেটা এগুলো তার এরা আমাকে আমারে বলিছে যে এরা ওকে রুনারে পড়তে দিয়েছিলাম মাদ্রাসায়, তা রুনা যে মাদ্রাসাতে পড়ে বাসায় আসেনি।
হুম এরা আপনাকে কি বলছে? হুম
তা বাসায় না আসা পরে ওরা খুব খোঁজাখুঁজি তালাশ করা করে ওই মাইকি সব কিছু ইয়ে দিছে, করে টেরে রুনার আর খোঁজ খবর হয় নাই। তারপরে আর কি আমারে ফোন দিছে, খবর দিছে, খবর দিয়ে ওরাও বাড়িতে আমার কচ্ছে না সঠিক কথা যে কি হলাম বা এটা আইন আনে কীভাবে তারে বুঝ দেবো কী কব, এই করে তারপরে আস্তে আস্তে আমার কইছে, দুই তিন দিন পরে আমার কইছে যে রুনা হারাই গেছে বউ, রুনারে মাদ্রাসায় দিয়েছিলাম, তা রুনারে তো পাচ্ছি না, রুনা বাসায় আসি নাই, আমাকে বাসায় তো খুব কান্দাকাটি করতেছি আমরা।
হুম হুম আচ্ছা,
তা এইভাবে রুনা হারাইছে, এইটুকুই জানি, যা কইছে ওরা এইটুকুই আমি জানি।
তো তখন তো আপনার স্বামী বেঁচে ছিল, মানে রুনার বাবা বেঁচে ছিল।
হয়।
বসেন আপনারা, ঠিক আছে?
বাচ্চাকে ম্যানেজ করা জানি না, ডিফিকাল্ট। হ্যাঁ, অনেক কিছু মনে থাকার কথা ছিল না?
জি।
নয় দশ বছর বয়সে হারাইছেন, সবই তো মনে থাকার কথা, মনে থেকে নিজে নিজে বাড়ি চলে যাওয়ার কথা। হ্যাঁ, অবশ্য মনে আছেও আপনার অনেক কিছু, কিন্তু এই ঠিকানাটাই শুধুমাত্র মনে নাই।
এমনি ভাই বোনের কথা মনে আছে, ভাই বোনের বিয়ে হয়েছে, ওটা
হুম, এগুলো মনে আছে। এখানে এখানে বলেন না এরকম কোনো ইনফরমেশন আছে যেখানে বলেন নাই?
বিয়ে।
যেগুলো না আমি আমি বলি আগে, যেগুলো আপনি নিজের কাছে রাখছেন, যদি কেউ আসে তাদের সঙ্গে যাচাই করতে পারবেন, এরকম দু একটা কিছু আছে?
হ্যাঁ জি।
এগুলো থাকলে এগুলোই না চিনলে যাচাই করে নিন, এটা হচ্ছে বিষয় আর কি। আচ্ছা বলো। অনলি আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি লোডশেডিং হয় সেক্ষেত্রে ভিতরে ঢুকবা, লাইট ধরতে হবে। ওকে, আসুন।
আসসালামু আলাইকুম।
একটু ঢিল দাও।
হাতের কোনো চিহ্ন খুঁজতেছেন? ওই যে হাতে একটা চিহ্ন আছে দেখেন, ওই যে হাতের চিহ্নটা দেখান তো পিছনে, ওই যে হাতের ওইখানে একটা চিহ্ন আছে তো, ওই যে।
হ্যাঁ, এটা খোলো।
আচ্ছা দেখেন, আপনি দেখান ওনাকে, দেখান, কোনো সমস্যা নেই, দেখান, আমি এগুলো রাখবো না ভিডিওতে।
তোমার নাম কি?
আমার নাম রুনা।
তোমার বাড়ি কোন জায়গা?
বাড়ি তো বলতে পারি না কোথায়, বাড়ির নাম মনে নাই।
কি মনে আছে?
মনে আছে বাবা ডাক্তার আছিল, এটা মনে আছে।
বাবার নাম কি?
সিদ্দিক শেখ।
মার নাম কি?
মার নাম জাহিরন।
ভাই বোনের নাম?
ভাই বড় ভাইয়ের নাম আলমগীর, তারপর বোনের নাম হলো নার্গিস, তারপরে বোনের নাম নাজু আর আসমা, তারপর একটা নাম আমার বড়টার নাম শাবানা, তারপর আমি রুনা, তারপর একদম ভাই আছে একটা আমার ছোট, ওর নাম হলো আহাদুল।
আহাদুল।
আহাদুল না আহাদ আমার খেয়াল নেই, আহাদুল।
আহাদ আহাদুল।
আর ছোট বোনের নাম মিনা।
মিনা।
জি।
আর কি আছে মনে?
আর আমি বাড়িতে থাকতে আমার কোনো বড় বোনকে বিয়ে দিয়েছিলেন?
দিছিলাম।
কোন জায়গায় দিয়েছিলেন?
কদি কারে বিয়ে দিছিলাম?
নার্গিসরে।
বড় ওই তো নার্গিসরে বিয়ে দিছিলাম। তোমার মনে আছে তুমি পানির মধ্যে যা পাইছিল, মনে আছে সেটা?
মানে ওটা তো খেয়াল নেই, জানি না।
মনে নেই। আর কি মনে আছে?
আর আমার নার্গিস বোনকে বিয়ে দিয়েছিলেন কোথায় আপনি?
কালিয়ায়
এটি কেমনে যাইতে হয়?
ওই খেয়া পার হয়ে জাতীয় ব্যানে, সে সময় ব্যান ছিল, ব্যানে জাতীয় তো খেয়া পার হয়ে গাং গাং পার হতে তো হয়।
ভ্যানে? গাং পার হইতে হয়?
হয়,
কিন্তু ভ্যানে কেমনে? আপনি এমনি অন্য কিছুতে গেছেন কখনো?
না, ওইটা ওই সে সময় তো দাঁড়াচ্ছে, আইটেও গেছে, আইটে জানি ব্যান হয়ে গেছে। আর
আমগো বাড়িতে কি লঞ্চ ঘাট আছে?
ছিল সে সময় তো ছিল, তুমি জানে হারাইছো সেখানে লঞ্চ ঘাট ছিল।
হুম হুম। আচ্ছা আমি বলেন তো আমি কেমনে ঢাকায় আসছি, কেমনে কি হয়েছিল, আমাকে কেমনে দিছিলেন?
দিয়েছিলাম ওই যে লাভলি কি হয় তোমার
লাভলি আমার খালা।
খালায়, কিরাম খালায়?
আমি তো জানি না।
লাভলি হলো আমার স্বাস্থ্য বোন, সেই হিসেবে তোমার খালা।
ওদের বাড়ি কোথায়? খালাদের বাড়ি কোন গ্রামে?
ওই তো ওই গ্রামে, ওই সান্দেশ্বর গ্রামে,
লাভলির সাথে চান্দাসার গ্রামে।
ওই গ্রামে ওই জায়গায় আমাকে ফাঁসে বাড়ি, আমার হলো স্বাস্থ্য বোন।
তাহলে ঢাকায় কে থাকতো?
তো ওরে ওরে বিয়ে দেয় যে ওদের বাড়ি যে লক্ষ্মী ফেসা, লক্ষ্মী ফেসা
ঢাকায় কেমনে আসলাম? আচ্ছা আমার বড় বোনটা উনি কোথায় থাকে বলেন তো?
কালিয়ায় বিয়ে দিয়ে তারা।
আমার যে বড় সে কোন জায়গায় আছে?
সে সে বাড়ি তারা বিয়ে দিছি ওই ওই একই গ্রামে বিয়ে দিছি চান্দেশ্বর, বুঝছো?
হ্যাঁ, আমি থাকতে ও কোথাও ছিল?
ওই ছিল ওই যে লক্ষ্মী ফেসা লাভলির ননদ।
লাভলি ননদ, মানে ঢাকায় যে খালা আছে ওই খালার বোনের বাড়ি।
হ্যাঁ, লাভলি ননদ, বোনের বাড়ি হয়, নন্দের বাড়ি ননদ।
ওরা কি ওদের নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
খালা ইয়া, আচ্ছা আমাদের যে আমি বাড়িতে যে খালার কাছে ছিলাম, ঠিক আছে, ওই খালার ওই খালার
হুম হুম। পারবিনির কাছে ছিলে, পারবিনির কাছে গিয়েছিলে, আমি বেড়াতে গেছিলাম তোমারে নিয়ে।
হুম
তা বেড়াতে গেলে তুমি আইছিলে না, তুমি ফালা ফালিয়ে বেড়াইছিলে, কইছিলে যে আমি যাবো না।
হুম হুম
তোমার কইছিল কি যে বড় বড় ডিম দিবানি খাতি, আমার সাথে চলো, ভালো ভালো খাওয়াবানি, তুমি একটু ভালো ভালো খাতে চাইতে, আর না দিলে ঠাং দেখাইতে।
হুম হুম হুম
তা ওই সেই লাভলি তোমার যে লাভলি দেখো তোমার স্বাস্থ্য বোন, সেইতে তোমার নিয়ে আইছিল।
হুম
তুমি তোমার নিয়ে বেড়াতে গেছিলাম, তুমি কইছিলে কি যে আমি আর যাবো না বাড়ি।
হুম। এই খালা খালুরা কি করে এখন তো?
ওই যে কৃষি সরকারি চাকরি তোমার খালো।
ওরা এখনো ঢাকায় আছে?
হয়, তাতে আসতে কইছিলাম, তো তাহলে না,
আচ্ছা বাবা যে পশুর ডাক্তার ছিল, ঠিক আছে, বাবা কি বাড়িতে থাকতো নাকি থাকতো না?
তা সব কিছু খেয়াল রেখে দেবো। হ্যাঁ, বাড়ি থাকতো
বাবা কি বাড়িতে সবসময় থাকতো?
না, সবসময় থাকতো না, সবসময় থাকতো না।
বাবা এমনি, বাবা যে পশুর ডাক্তার ছিল, বাবা কোন জায়গায় যেয়ে কাজ করতো বলেন তো?
ওই খুলনা টুলনা যেত।
খুলনা টুলনায়। আচ্ছা আমি শুনছিলাম দৌলতপুর, দৌলতপুর কোথায় যেত বাবাই?
দৌলতপুরে তোমার এক চাচা ছিল, তোমার এক চাচা ছিল দৌলতপুর। তোমার চাচা বাপ চাচারা তিনটে ভাই, তা ছোট জন দৌলতপুর থাকতো আর দুই ভাই বাড়ি থাকতো।
আচ্ছা আমার বাবার, আচ্ছা আমার বড় ভাই কি বলেন তো?
বড় ভাই, বড় ভাই মাদ্রাসায় পড়তো।
হুম,
ঠিক আছে,
আমার বড় ভাই কি মোল্লা না হুজুর?
হ্যাঁ,
এমনি বাড়ি থাকে।
বড় ভাই কি আগে আমি যখন ছিলাম বড় ভাই কি বাড়িতে থাকতো সবসময়?
তুমি যেন স্টেশনে বাড়ি ওই মাদ্রাসায় ভর্তি হতো।
বাড়িতে আসতো আবার যেত?
হয়, ওই
বাবা কি এরকম করতো? বাবাও কি বাড়িতে কখন আসতো আবার যেত?
হয় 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 আসতো আবার যেত।
কিন্তু বাবা আর ভাইকে তো দেখতাম লঞ্চে আসা যাওয়া করতো।
ওই তোমার আব্বা যে লঞ্চে তো যাতো, তোমার চাচা দৌলতপুর যাতো আসতো, খুলনায় যাতো আসতো, লঞ্চে আসতো, লঞ্চে যাই আবার লঞ্চে আমাকে ঘাটে নামতো।
হুম।
আর তোমার ভাই রেপ দিয়েছিলাম বাঁকড়া মাদ্রাসায় পড়তি, সেখানে থাকতো, থাইয়ে পড়তো, কিছুদিন পর পর বেড়াতে আসতো, আইসে আবার যেত, এই করতো।
হুম। হুম। আচ্ছা, বাবা কি বাড়িতে যখন আসতো বাবা কি কোনো ওষুধ টষুধ বানিয়ে নিয়ে যেত বাড়ির থেকে?
নিত
কি ওষুধ বানিয়ে যেত তখন তো?
ওষুধ কিনে নিয়ে আসতো,
মানে বাড়িতে কোনো ওষুধ বানিয়ে নিয়ে যেত?
বানাতো,
কি ওষুধ?
ওই যে বানাতো, ওই যে যে ওষুধ লাগতো তাইলে বানাতো।
আমাকে বলে লাভ নাই, এটা আপনার সিদ্ধান্ত, আপনি দেখেন।
আচ্ছা, আপনি ওই যে একদিন শীতকালে, তখন তো অনেক শীত ছিল, শীতকালে গিয়ে আমি আপনি যখন রান্না করছিলেন, রান্না করতে যেয়ে আমরা কয়েকজন খেলছিলাম, খেলার পর কি আমার কিছু একটা হয়েছিল ওই সময়?
হুম হুম হুম
মানে চুলার পরে আগুন পোয়াইতে গেছিলাম, ওই সময় কিছু একটা হয়েছিল?
ওই মিনা
না না, মানে আমরা কয়েকজন বান্ধবীরা মিলে চুলার পাড়ে মানে গরম ভাত রান্না করে উঠছিলেন, ওই সময় কি আমার কিছু হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
ওই সময় কোনো কিছু একটা হয়েছিল?
কোনো ঘটনা ঘটছিল কিনা মনে আছে? মনে না থাকলে মনে করেন না।
খেয়াল আসতেছে না।
অথবা খেয়াল না থাকার কথা, কারণ
আচ্ছা কাকি, এই যে আপনি আইসা হাত পায়ের কিছু খুঁজতেছিলেন, কি খুঁজতেছিলেন?
এ হাতে একটা দাগ ছিল বাবা,
একটা দাগ, কিসের দাগ? দাঁড়ান,
জানি না, কিন্তু একটা কাটা জায়গা।
মানে ওই যে পড়ে গেছে, পড়ে গেছিল না কি হয়েছিল, তা সে একটা দাগ ছিল।
আচ্ছা আপনি বলেন তো কিসের দাগ কাকি? আছে তো, এই যে আমি তো দেখলাম, আমি জানি না ক্যামেরায় আসছে কিনা, এই যে এখানে ছেলার মতো একটা দাগ আছে তো আপনার।
ওই ওই যে করছি না, ফাজিল ছিল ছোটলে, কথা শুনতো না, কথা শুনলে তাহলে তার এই দেখায় আসতো না। ওই তো আমি নিতি ওইটি ওই ওরা নিয়ে আসলো, নিয়ে আসলি আর কি ও ও চলে আসলো আমার কাছে।
ঢাকায় আসছে নিজের ইচ্ছাতেই না, ডিম খাওয়ার জন্য? হ্যাঁ।
ঢাকায় কি আমি নিজে আসছিলাম? ঢাকায় তো আমাকে খালারা,
না শোনো, তোমার আমি নিয়ে গেছিলাম না ওই লিখুকে বাড়ি, ফারমিনকে বাড়ি নিয়ে গেছিলাম না, বেড়াতে গেছিলাম, লাভলি গেছিল
আচ্ছা আমাকে ঢাকায় কেমনে কে নিয়ে এসেছিল ওখান তো?
ঢাকায় আনছিল লাভলি,
লাভলি তো আনছিল, মানে কারে দিয়ে পাঠাইছিল?
তারপরে ওই যে রিজাউল,
হ্যাঁ তাই কই
ওই তো হনি তাই
আচ্ছা কাকি, আমি যতটুকু জানি যে একে আপনি দিছিলেন হচ্ছে হলো লাভলির বোনের বাসায়।
লাভলির বাসায় গেছিলাম।
সে না না গ্রামে এক,
লাভলি বোনের বাসায় গ্রাম যে ছিল।
গ্রামে ছিল পারবিন, সেই পারবিনকে বাড়ি এলো, ও আবার ডাকাইতে বেড়াতে আইছে, ওকে দেশের বাড়ি বেড়াতে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে তাহলে ওরা দুই বোন হলো, তা ও পারবো না যেখানে লাভলিও সেখানে। তা আমি নিয়ে আইসি, নিয়ে আসলি ওই পারবিন আর লাভলি এর কোলে এর নিয়ে নাচাচ্ছে, কয়ে রুনারা যা দেবো না, রুনারে ডাকাই দিয়ে ফেটাবো।
হ্যাঁ
ওর একটা যে মাইয়ে আছে যে জান্নাতুল নাকি করলো, ওর সাথে থাকতে হয়, সেই জন্যই আরে নিয়ে আসলো।
খেলাধুলা করবে।
তাই কই আমার, তা আমি তো দেবো না, ও তো আসবে না, আমার সাথে আসলো না, না আসলে
আচ্ছা আচ্ছা, ওই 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 পারভিনের কাছে থাকা, তারপরে হচ্ছে ওরা লাভলির কাছে চলে আসা।
হয়।
ঠিক আছে, আপনাকে তো এখানে নিয়ে এসে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল, আপনি বলতেছিলেন যে হ্যাঁ নিজে নিজে বাড়ি চলে যাবো, সেই সেই জন্য বের হয়ে গেছেন।
আর আমি বাড়িতে গেলে আমি আসতে চাইতাম না, বাড়িতে গেলে খুব কান্নাকাটি করতাম।
আর
আমি যখন এইবার মানে যখন আমি হারাইছি প্রথম আমার খালাদের সাথে গেছি বাড়িতে ঈদ করতে, কুরবানি তখন ছিল, ওই কুরবানি ঈদে ওই লাস্ট আমি আসছিলাম।
কথা বলেন দেখেন আর কিছু।
ওই তো সে ওরে ওইভাবে আর কি ও আইছে, ওইভাবে ওরে আমি দেবো না, ও ওরা ওই ফুকায় টুকায় ওরে হারিছে, ও কয় কি আমি যাবো, সেইভাবে আইছে টাকায়।
আচ্ছা আপনারা কয় ভাই বোন?
আমরা আমরা তিন ভাই বোন, তা ভাইটা মরে গেছে না বোনটা আছে ওই যে স্বামীর,
হুম, সামিরন খালা কই থাকে এখন তো?
ওই সেই স্বামীর বাড়ি থাকে,
কেমনে যাইতে হয় সামিরা খালা বাসায়?
ওই লঞ্চে জাতীয় তো।
আর এই যে আমার বোন, আমার যে নার্গিসের যে ছোট ইয়াটা বড় মানে ছোট, ওকে কোথায় বিয়ে দিয়েছিলেন?
হুম হ্যাঁ নার্গিসের, হ্যাঁ
নার্গিসের যে ছোট, ওকে কোথায় বিয়ে দিয়েছিলেন?
নার্গিসের ছোট, তার নাম কি?
নার্গিসের ছোট
নাজমা।
নাজমা,
হ্যাঁ,
নাজমা,
ওকে কোথায় বিয়ে দিয়েছিলেন?
ওই নাজমা আজমা দুই বোন না, তাই একজনটা দিয়েছি বিয়ে এই যে তারাই ঢাকায় থাকে, আর আর একজনটা বিয়ে দিয়েছি বাড়ির ধারে।
হুম হুম, নাজমাকে কোথায় বিয়ে দিয়েছেন সেটা বলেন।
নাজমাকে বিয়ে দিয়েছি
নাজমা না আসমা, আমার খেয়াল নাই, মানে নাজ নার্গিসের পরেরটা আর কি।
ওই নাজুর পরেরটা বিয়ে দিয়েছি ওই শরীয়তপুর, সে তারা থাকে ঢাকায়।
আচ্ছা ওই যে আমার বড় বোন যেখানে থাকে, যে বড় বোনকে যেখানে বিয়ে দিয়েছেন, ঠিক আছে, ওই গ্রামেই কি আমার আরেকটা বোনকে বিয়ে দিয়েছেন?
হুম
মানে সব কোনো সৎ ছেলে মেয়ে আছে ওই ঘরে? সৎ ছেলে মেয়ে আছে কোনো?
ছিল দুইটা ছেলেটা নিয়ে।
কয়টা বলেন?
আর কি চাইতেছেন আপনি?
ওরে মা, তুমি কি কইয়ে বাড়িতে বারোই তুমি এই ফিলিয়ে চলে আইলে আর গেলে তুমি কোন দুঃখিতে তুমি এই বাড়ি ছাড়া হইলে? আমি তোমার জোর দিয়েছিলাম না, তারপরে তো আমি তারা ছাড়ে না সেই দুর্নীতি আমি ছিলাম, আমি আইছিলে আইসে তুমি কিসের দলে তুমি এই ফিলে হারাই থাকবা এতকাল? তুমি খোঁজ খবর এই যে আন্না দিলাম করছো, তুমি এই কদিন করতে হেঁটতে না তো, তুমি কোথায় হেঁটতে না, তুমি আন্নে এই বড় হয়েছো বিশ বাইশ বছর হয়ে যাচ্ছে, আর তুমি আন্নে তালাশ নেছো। আর আমি এই আমার তো দেহের মধ্যে কিছু নেই, সব আমার খোলা হয়ে গেছে। বাবু চলে গেল, দেখতে দিলে না। তোমার কিসের ধরে তোমার বাড়িতে ওই বাসাইতে বাড়ানোর দরকার ছিল? তুমি কলি হাতে যে খালা আমি থাকবো না, আমার বাড়ি ফেটায় আমি বাড়ি চলে যাবো, বাসার থেকে কেন তুমি গেলে?
আমি খালাদেরকে অনেক খুঁজছি কিন্তু পাইনি, যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারিনি খালাদের বাড়িতে যাইতে।
বাবা
বাবা আর দেখতে না, বাবার সাথে বাবা চলে গেছে।
আমার তো বাবাই খুব আদর করতো বেশি।
আদর করতে বলে তো তাই কপালে নাই, সব তো খেয়াল নেই।
একদম ছোট থাকতে কোনো অসুখ হয়েছিল?
যে তোলা ছোট মানুষ থাকতে অসুখ বিসুখ হয়, তাও তো তোমার খেয়াল নেই।
একবার আমার অনেক জ্বর হয়েছিল মনে আছে? বাবা অনেক কষ্ট করছিল আমাকে নিয়ে। একবার ছোট থাকতে আমার খুব জ্বর হয়েছিল, বাবা আমাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছে, তখন আমার মরে যাওয়ার মতন অবস্থা।
যার যায় সেই বোঝে।
এটা আমার মাই।
নাই নাকি আরো দেখবেন?
না, এটা আমার মাই।
আমার মনে আছে আপনার ভিডিওটা নিয়ে আমি বোধহয় একটু বুঝতে পারতেছিলাম না যে এখন আমার মনে পড়লো খালা নিয়ে বোধহয় কিছু একটা জটিলতা হয়েছিল না, একটু বকাঝকার মতো করে কথা বলতেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মনে পড়ছি। আর এই বিষয়গুলো আমার একটু কমপ্লেক্স লাগে, এই সম্পর্কের জায়গাগুলো আমি বুঝতে পারি না অনেক সময়। হ্যাঁ, খুব কঠিন মনে হয় আমার কাছে।
আচ্ছা, ছোটবেলা আমরা ধান কুড়াইতে যেতাম না, আমাদের বিল আছে না বিলের পেছনে?
হ্যাঁ হ্যাঁ
ইঁদুরের গর্ত থেকে ধান বের করতেন?
হ্যাঁ, বিলে বিলে যেতাম।
আচ্ছা, ওই ধান কিন্তু দুই রকমের কুড়ানো হয়, একটা হচ্ছে ধান কাটার পরে কিছু পড়ে থাকে, এটা একটা।
হুম হুম হুম। হ্যাঁ, ওগুলা করতে যেতাম।
আর ওই গ্রামের বাচ্চারা কিন্তু যে অভাবের জন্য করে তা না, ওরা করে কি ধানগুলো একটু জমায় বিক্রি টিক্রি করে দিয়ে হয়তো একটু সদা সদা কিছু কিনে খেলো।
হুম।
ওই গ্রাম অঞ্চলে যেটাকে বলে হচ্ছে হলো একটা হয়তো ওই নই বলে আমাদের গ্রাম অঞ্চলে, ছোট্ট একটা গুড়ের টুকরা বা একটা হচ্ছে গুড় দিয়ে বানানো কিছু একটা শনপাপড়ি।
না, আমরা হলো কুড়াইতে, ধান কুড়াইতে যেতাম, ধান কাটতো, ওই ধান বাড়িতে নিয়ে আসতাম।
ওই ধান নিয়ে কি করতেন? নিয়ে এসে মাকে দিতেন?
হুম।
আচ্ছা, ওকে। ইঁদুরের গর্ত থেকে অনেকে হাত দিয়ে ধান,
হ্যাঁ, ওই গর্ত থেকে বের করতাম, আবার ধান কেটে পড়তো না, ওগুলো নিয়ে আসতাম।
হ্যাঁ ওগুলো।
আচ্ছা, বাবা তো মনে করেন সবসময় বাড়িতে থাকতো না, কিন্তু বাবা যখন আসতো বাড়িতে এসে ধান কাটতো না, ধান কাটতো, আবার ওই যে বাবা গাছ গাছালি লাগাইতো, বেগুন গাছ, লাউ গাছ, কি কি গাছ না।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
কাকি এটা আপনার মাইয়া?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি তো এসে আপনি নিজেও একটু চেক সন্দেহ করছেন বোধহয় না, সেজন্য চেক টেক করে দেখলেন ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাইয়া যদি না হয় তাহলে তো এইসব প্রশ্ন করার কথা না, এগুলো তো বলেও নাই ভিডিওর মধ্যে।
না না,
আর আপনার মা যদি না হয় তাহলে তো এগুলো বলারও কথা না, এরকম পারফেক্ট অ্যান্সার দেওয়ারও কথা না, তাই না?
হুম।
তারপরেও বলবো ডিএনএ টেস্টটা করে নিন, জীবনের কোনো একটা পর্যায়ে যদি প্রয়োজন হয় অবশ্যই করে নেবেন।
জি।
এটা হচ্ছে আমাদের জায়গা থেকে সবসময় বলা, এবং সেটা আপনারা এখানে মেনেই আসলেন আমাদের ভিডিওটা ধারণ করেন।
জি। ইয়া ভাইয়া, আমি আপনাদের এখানে মাধ্যমে আসছি।
হ্যাঁ,
আরিফ ভাই বলছে কিছু?
কি বলবে বলেন?
আমি তো ভাইয়াটার নাম মনে নাই গা, টেনশনে মনে মনে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়াটা বাইরে থাকে তো, তারপরে ওই ভাইয়াটার সাথে আমি কন্ট্যাক্ট করছিলাম, পরে আমি ভাইয়ার সাথে সরাসরি কথা বলছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওই ভাইয়াই আরিফ ভাইয়ের মাধ্যমে পাঠিয়ে দিছে।
পরে হ্যাঁ, জি, আরিফ ভাইয়ের সাথে কথা বলছে, কথা বলে পরে আমাকে পাঠাইছে।
আমাদের এরকম অনেক ভাই আছে যাদের নাম আমরা জানি না, কিন্তু তারা নীরবে নিভৃতে কাজ করেন, অনেক ভাই আছেন।
হুম। না, ভাইয়ের সাথে আমার সাথে কথা হয় ফোনে।
হ্যাঁ, আচ্ছা,
আমার তো খোঁজ খবর নাই ভাইয়া।
তাই না? পরিবার পাইলেন কিনা তো ধন্যবাদ দিয়ে দিয়েন ফোনে।
হুম। জি।
এটা এরম তো ছিল না, এরম ছিল না, তো সু হয়ে গেছে এমনি।
হয়ে গেছে
আপনার ছেলে মেয়েদের চেহারা মাশাআল্লাহ সুন্দর, সবাই সুন্দর। ওই যে ভাই যেটা আসছে সেটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
আমিও ছোটবেলায় অনেক স্বাস্থ্য ছিলাম।
হ্যাঁ,
সব ওই
আমার ভাই অনেক অনেক সুন্দর ছিল।
হুম,
আমার ভাইয়া, আমার আমার ভাইয়া যখন বাড়িতে আসতো ও নিজের কাপড় চোপড় নিজেই ধুতো, কাউকে দিয়ে ধোয়া পছন্দ করতো না, ও নিজের কাজ করতে নিজেই পছন্দ করতো।
বয়স হয়ে গেছে, অন্য করে।
যাক আলহামদুলিল্লাহ। তো এটা আপনার পরিবার, এটা আপনার মা।
জি
আমরা অ্যানাউন্স করে দিব, পাবলিককে বলে দিব যে হ্যাঁ ঠিক আছে, ওকে।
জি জি।
চান্দের চরি গ্রাম, চান্দের চরি বাজার, চান্দের চরি আপনাদের বাড়ি। যান এখন চান্দে চলে যান। আমরাও আমাদের ভিডিওটা শেষের দিকে নিয়ে যাই। দেখেন চেনেন নাকি এখানে ভাই বোনকে চেনেন কিনা? এটা কে? বড় ভাই, হ্যাঁ, আলমগীর। ফেস দেখে চেনে নাই, ফেস দেখে মাকেও চেনে নাই, কিন্তু কথাবার্তা বলেছে, হ্যাঁ মানছে যে এটাই তার পরিবার। কি হইলো ভিতরে বলেন, ওনাদেরকে বলেন, ওনারা তো কনফিউজ থাকবে। হ্যাঁ রুনা মিলছে?
মিলছে সব কিছু। জি।
যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, শেষ করি, ভালো থাকেন। হ্যাঁ আইসেন আমাদের অফিসে মাঝে মাঝে বেড়াইতে। জি ভালো থাকেন। হ্যাঁ জি জি আপনাকেও ধন্যবাদ।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। Thank you রানাকে।
ঠিক আছে, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম। এই ওনার দিকে খেয়াল রাখো, বাচ্চাটার দিকে।